নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের গণিতের দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে ক্লাসটি করুন। দ্বিতীয় স্কুলটির নাম হলো টাকি রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় এবং Lady Carmichael Girls Primary School. একই প্রশ্নটি বলেছে, সঠিক উত্তরটি নিচে দাগ দাও। এক শতাব্দ সমান পঞ্চাশ বছর, একশো বছর না দুশো বছর? একশো বছর। আমার গণিত বইয়ের আকার ডিম্বাকার, বর্গাকার না আয়তকার? আয়তকার। এক হাজার লিখতে একের পাশে দুটি, তিনটি না চারটি শূন্য বসাতে হয়? তিনটি শূন্য বসাতে হয়, তবেই হবে এক হাজার। দুটি আধুলি সমান এক টাকা, দু টাকা না দশ টাকা? দুটি আধুলি সমান এক টাকা। একদিন, দিন প্লাস রাত সমান বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা না তিরিশ ঘন্টা? চব্বিশ ঘন্টায় হয় একদিন, দিন প্লাস রাত। ভাগ করলে ভাগফল কমে, বাড়ে না একই থাকে? কমে। দু হাজার পাঁচশো উনআশি সংখ্যাটির পাঁচের স্থানীয় মান পঞ্চাশ, পাঁচশো না পাঁচ হাজার? পাঁচশো। পাঁচটা দশকের শতকের ঘর আছে, তাহলে পাঁচ একশো পাঁচশো হবে। লুডো খেলায় পুট পড়লে ঘুঁটি এক দুই ঘর সরে যাবে, এক ঘর সরে যাবে পুট পড়লে। একশো পয়সা সমান এক টাকা না পাঁচ টাকা? একশো পয়সা সমান এক টাকা। এক পক্ষ সমান পনেরো দিন না তিরিশ দিন? পনেরো দিন। একত্রিশ সংখ্যাটি উল্টে দিলে দশকের মান, দশকের ঘরের মান বাড়লো না কমলো? একত্রিশ সংখ্যাটিকে যদি উল্টে দেওয়া হয়, দেখো দশকের ঘরে এক চলে আসবে আর এককের ঘরে তিন চলে যাবে, তাহলে দশকের ঘরের মান তো কমলো। দুই প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি প্রত্যেকটি করে দেখাবো। অধিবর্ষে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা ড্যাশ দিন। অধিবর্ষ মানে লিপ ইয়ার, তাহলে লিপ ইয়ারের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত দিনে হয়? উনত্রিশ দিন। সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময় ড্যাশ ঘন্টা। সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সমান সময় বারো ঘন্টা। কোন সংখ্যা থেকে যে সংখ্যা বিয়োগ করা হয় তাকে বলে ড্যাশ। কোন সংখ্যা থেকে যে সংখ্যা বিয়োগ করা হয় তাকে বলে বিয়োজ্য।
দুশো পঁচাত্তর পয়সা সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা, এক টাকা সমান একশো পয়সা। তাহলে এখানে দুশো পঁচাত্তর বলেছে, মানে দুশো যোগ পঁচাত্তর, তাহলে দুশো মানে দু টাকা পঁচাত্তর পয়সা। পাঁচটি কুড়ি পয়সা সমান ড্যাশ টাকা, পাঁচটি কুড়ি পয়সা মানে একশো পয়সা, তাহলে একশো পয়সা মানে এক টাকা। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ কোন সমতলিক চিত্রকে ড্যাশ বলে, কি বলে? ত্রিভুজ। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কোনগুলো? এক, তিন, পাঁচ, সাত আর নয়। তাহলে যোগফল সমষ্টি করেছে নয় পর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোর পর সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, একুশের পর বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ। তাহলে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি পঁচিশ। তিনের প্রশ্নটি বলেছি নিচের সমস্যাগুলি সমাধান করো, যে কোনো তিনটি আমি প্রত্যেকটি করে দেখাবো। একটি বিস্কুটের দাম নব্বই পয়সা, বারোটি বিস্কুট কিনতে কত টাকা কত পয়সা লাগবে? কি করব? নব্বই গুণ বারো করব। এখন আমি গুণটা এখানে পাশে করে দেখাচ্ছি। দুই শূন্য শূন্য নয় দুগুণে আঠেরো, এক শূন্য শূন্য নয় একে নয়, শূন্য আট নয় একে দশ, হাজার আশি। তাহলে কত টাকা কত পয়সা চেয়েছিল? তাহলে অতএব লিখে দেবো বারোটি বিস্কুট কিনতে দশ টাকা আশি পয়সা লাগবে। তুমি দোকান থেকে চার টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটি খাতা ও এক টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি পেন্সিল কিনে দোকানদারকে দশ টাকা নোট দিলে। দোকানদারকে তুমি কত কম বা বেশি দিলে? কি করবো? আগে এই দুটো আমরা যোগ করব। চার টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা একই লেখা বলে ডট ডট দিয়ে দিলাম, পঁচাত্তর পয়সা, এই দুটো আগে আমরা যোগ করব। পাঁচ সাত আর পাঁচে বারো, দুই, হাতে রইলো এক, চার পাঁচ একে ছয়, একবার লিখে দিলাম ছয় টাকা পঁচিশ পয়সা। এবার ছয় টাকা পঁচিশ পয়সা হলো, দোকানদারকে তুমি কত টাকা নোট দিয়েছিলে? দশ টাকা। তাহলে দশ টাকা থেকে দশ টাকা শূন্য শূন্য পয়সা থেকে ছয় টাকা পঁচিশ পয়সা বিয়োগ করে দেবো। দেখো পঁচিশ, এখানে শূন্য শূন্য আছে, আমরা কি করবো? টাকা থেকে এক ধার নিয়ে নেবো। এক ধার নিলে এটা কমে যাবে আর এখানে একশো যোগ হয়ে যাবে। দুটো বিয়োগ করবো, পাঁচ থেকে শূন্য পাঁচ, হাতে রইলো এক, তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাত হাতে রইলো এক, এক এক মিলে গেলো শূন্য, পাঁচ থেকে শূন্য পয়সা না, তাই নিলাম না। পঁচাত্তর পয়সা, ছয় থেকে নয় বিয়োগ করে দেবে তিন, তাহলে কত হচ্ছে? তিন টাকা পঁচাত্তর পয়সা। দোকানদারকে তুমি কত কম বা বেশি দিলে? অতএব দোকানদারকে আমি তিন টাকা পঁচাত্তর পয়সা বেশি দিলাম। ভালোভাবে অঙ্কটা দেখে নাও। গয়ের প্রশ্নটি বলেছে, পুজোর জামা কেনার জন্য তোমার বাবা ও মা প্রত্যেকে দুশো পঞ্চাশ টাকা করে তোমায় দিয়েছে, তাহলে তুমি মোট কত টাকা পেলে? দুজনেই দিয়েছে, বাবাও দুশো পঞ্চাশ টাকা দিয়েছে, মাও দুশো পঞ্চাশ টাকা দিয়েছে, তাহলে দুটো দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ যোগ করবো। বাবা দিয়েছেন দুশো পঞ্চাশ টাকা, মা দিয়েছেন দুশো পঞ্চাশ টাকা, দুটো কি করবো? যোগ করবো। শূন্য পাঁচ পাঁচ দশ শূন্য আট দুই দুই চার পাঁচ পাঁচ, পাঁচশো টাকা। অতএব আমি মোট পাঁচশো টাকা পেলাম। পরবর্তী পৃষ্ঠা কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নিতে পারো। ঘরের প্রশ্নটি বলেছি, তুমি কাল পাঁচ ঘন্টা স্কুলে, তারপর বিকেল দু ঘন্টা খেলার মাঠে ছিলে, বাকি সময় তুমি বাড়িতে ছিলে, তুমি বাড়িতে কত সময় ছিলে? পাঁচ ঘন্টা স্কুলে, তারপর বিকেলে খেলার মাঠে। স্কুলে পাঁচ ঘন্টা, খেলার মাঠে দুই ঘন্টা, সাত ঘন্টা। এবার বলেছে তাহলে বাকি সময় তুমি বাকি সময় তুমি বাড়িতে ছিলে, তুমি কতটা সময় বাড়িতে ছিলে? তাহলে আমরা কি জানি একদিন সমান কি হয়? চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে সাত ঘন্টা আমি স্কুলে আর খেলার মাঠ মিলিয়ে আমি সাত ঘন্টা ছিলাম, তাহলে বাড়িতে কতটা সময় ছিল? চব্বিশ ঘন্টা বিয়োগ সাত ঘন্টা, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সাত হাতে হইলে এক সতেরো ঘন্টা। অতএব আমি বাড়িতে সতেরো ঘন্টা ছিলাম। তারপরে চারের প্রশ্নটি বলেছে, প্রশ্ন পড়ে উত্তর দাও। একজন আটটা আর একজন সাতটা এবং তুমি নটা আম কিনলে, মোট কটা আম কেনা হলো? তাহলে তিনটে যোগ করবো, আট যোগ সাত যোগ নয়, তারপর দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। মোট কটা আম কেনা হলো? মোট চব্বিশটি আম কেনা হলো।
ক্ষয়ের প্রশ্নটি বলেছে গোলাপ গাছে সাতটা ফুল ফুটেছিল, তিনটে ফুল পড়ে গেল, তাহলে গাছে আর কটা ফুল থাকলো? সাতটা ছিল, তিনটে পড়ে গেছে, কি করতে হবে? বিয়োগ করতে হবে। ফুল ফুটেছিল সাতটি, পড়ে গেল তিনটি, অতএব গাছে আর চারটি ফুল আছে। পাঁচের প্রশ্নটি বলেছি সমাধান করো, যোগ করো। সাতান্ন টাকা পঁচিশ পয়সা, পঁচাত্তর টাকা বাহান্ন পয়সা। পাঁচ আর দুই সাত, পাঁচ আর দুই সাত, সাতাত্তর পয়সা। সাত পাঁচ আবার দুই, হাতে রইলে এক, সাত আট, নয় দশ এগারো তেরো, একশো বত্রিশ টাকা সাতাত্তর পয়সা। তারপরে খয়েরটা বলেছে গুণ করো, চার হাজার পাঁচশো সাতষট্টি আর তেইশ, তিন সাতে একুশের এক, হাতে রইল দুই, তিন চার আঠারো উনিশ কুড়ি শূন্য, হাতে রইল দুই, তিন পাঁচে পনেরো ষোলো সতেরো সাত, হাতে রইল এক, তিন চার বারো একে তেরো, গুণ সাত দুগুণে চোদ্দ চার, হাতে রইল এক, চার দুগুণে বারো একে তেরো তিন, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ একে এগারো এক, হাতে রইল এক, চার দুগুণে আট একে নয়, এক চার সাত তিন দশ শূন্য, হাতে রইল এক, তিন এক চার এক পাঁচ, নয় একে দশ, কত হচ্ছে এক শূন্য পাঁচ শূন্য চার এক। তারপর গয়েরটা বলেছি বিয়োগ করো, পঁয়ষট্টি টাকা আশি পয়সা, পঁয়তাল্লিশ টাকা কুড়ি পয়সা, শূন্য আট থেকে দুই বাদ দিলে ছয়, ষাট পয়সা, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, চার থেকে চার বিয়োগ করে দুই, কুড়ি টাকা ষাট পয়সা। তারপর বলেছে ভাগ করো, সাত হাজার চারশো পঁয়ষট্টি ভাগ আট, সাত হাজার চারশো পঁয়ষট্টি ভাগ আট, আঠাশটি চৌষট্টি, আট নয় বাহাত্তর, দুই দিকে চার দিকে দুই, ছয় নামবে আর দুই ষোলো, তিন আটটি চব্বিশ, চার আটটি বত্রিশ বেশি তিন আটটি চব্বিশ, চার থেকে ছয় বিয়োগ করলে দুই, পাঁচ নামবে তিন আটটে চব্বিশ, চার থেকে পাঁচ বিয়োগ করলে এক, ভাগ ভাগ শেষ থেকে যাচ্ছে এক, ভাগ ফল নশো তেত্রিশ ভাগ শেষ এক। ভালো করে আমার কথাগুলো শুনবে। ছয় প্রশ্নটি বলেছে কোনটি ছোট কোনটি বড়, ঘরগুলিতে বড় বা ছোট চিহ্ন বসাও। পঁচানব্বই বিরাশি, পঁচানব্বইটা বড় বিরাশিটা ছোট, তাই পঁচানব্বই দিকে হামুক হবে। পঁচাত্তর আর বাষট্টি, পঁচাত্তরটা বড় পঁচাত্তর দিকে হামুক হয়ে যাবে। উনআশি আর আটানব্বই, আটানব্বইটা বড় উনআশিটা ছোট, তাই আটানব্বই দিকে হামুক হয়ে যাবে। পঁয়তাল্লিশ আর চুয়ান্ন, চুয়ান্নটা বড় তাই চুয়ান্ন দিকে হামুক হয়ে যাবে। সাতের প্রশ্নটি বলেছে ছোট থেকে বড় সাজাও, তেত্রিশ বাষট্টি সাতানব্বই সাতাশ আর পনেরো। ছোট থেকে বড় বলেছে, আর দেখো হামুক কোটটাও এদিকে দেওয়া আছে, তাহলে ছোট হচ্ছে সব থেকে পনেরো, তারপর সাতাশ, তারপর তেত্রিশ, তারপর বাষট্টি, তারপর সাতান্ন। আটের প্রশ্নটি বলছে কথায় লেখো। দু দশ পাঁচ কি হয়? পঁচিশ। পাঁচ দশ সাত সাতান্ন, তিন দশ নয় উনচল্লিশ, আট দশ ছয় ছিয়াশি। নয় প্রশ্নটি বলেছে কোন দুটি যোগ করলে এগারো হয়। দেখো এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। তাহলে দেখো প্রথম যদি এখানে আমরা চার লিখি, তার সাথে কত যোগ করলে এগারো হয়? চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সাত, তাহলে চার আর সাত। তারপর লিখলাম আট, আট পর নয় দশ এগারো, তাহলে আট আর তিন। তারপর ধর লিখলাম ছয়, তারপর সাত আট নয় দশ এগারো, পাঁচ ছয় আর পাঁচ। দশের প্রশ্ন বলেছে ফাঁকা ঘরগুলিতে সঠিক সংখ্যা বসাও। দুই চার, তারপরে আট লেখা যাবে দুই চার, তারপর কি আসবে ছয়, তারপরে আট, তারপরে যাবে দশ, প্রত্যেকটা দু ঘর করে গেছে। তারপরে দশ তিরিশ পঞ্চাশ লেখা আছে, তাহলে দশ ঘর করে যেতে হবে। দশ, দশের পর কি আসবে কুড়ি, কুড়ির পর তিরিশ, তিরিশের পর চল্লিশ, চল্লিশের পর হয়ে যাবে পঞ্চাশ। এইভাবে করতে হবে, একটু বুঝে বুঝে করবে তাহলেই তোমরা পারবে। পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে দেখে নাও। এগারো প্রশ্নটি বলেছে শূন্যস্থানে সংখ্যা বসাও। পাঁচ গুণ ড্যাশ সমান পঁয়ত্রিশ। তাহলে আমরা পাঁচের নামটায় কোথায় পঁয়ত্রিশ হাত দেখবো? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে পাঁচ গুণ সাত সমান পঁয়ত্রিশ। তাহলে এখানে সাত নয় তেষট্টি, নয় এখানে গুণ লেখা যেত গুণ সাত, সাত নয় তেষট্টি। বারোর প্রশ্নটি বলেছে নানাভাবে পনেরো বানাও। দেখো এখানে পনেরো লেখা আছে। এখানে ধরো আমি লিখলাম দশ, দশের সাথে কত যোগ করলে পনেরো হবে? পাঁচ, দশ বার এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এখানে লিখলাম বারো, বারো বার তেরো চোদ্দ পনেরো। আরো অনেক ভাবেই হবে। তেরো প্রশ্নটি বলেছে আটান্ন এর সঙ্গে দুই যোগ করলে কত হবে? আটান্নর সঙ্গে দুই যোগ করলে কত হবে? আটান্ন বা উনষাট ষাট হবে। আটান্ন যোগ দুই সমান ষাট। চোদ্দ প্রশ্নটি বলেছে আটচল্লিশ এর থেকে এক বিয়োগ করলে কত হবে? সাতচল্লিশ। আটচল্লিশ থেকে এক কমালে আটচল্লিশ বিয়োগ এক সমান সাতচল্লিশ হবে। পনেরো প্রশ্নটি বলেছে তেতাল্লিশ সংখ্যা লেখা আছে, উল্টে দিলে কত হয়? বাড়লো না কমলো? এককের ঘরে বাড়লো না কমলো সেটা লিখতে হবে। দেখো তাহলে তেতাল্লিশ সংখ্যাটিকে উল্টে দিলে কত হবে? চৌত্রিশ। বাড়লো না কমলো? কমলো। এককের ঘর বাড়লো না কমলো? এককের ঘর বাড়লো, আর দশকের ঘর কমলো। ষোলো প্রশ্নটি বলেছে শূন্য পাঁচ সাত তিন এই অঙ্কগুলি দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কত? মানে বিয়োগ। তাহলে দেখো এই সংখ্যাগুলো দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা কত হবে? বৃহত্তম সংখ্যা মানে বড় সংখ্যা কত হবে? সাত পাঁচ তিন শূন্য, সাত পাঁচ তিন শূন্য হবে। আর ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? তিন শূন্য পাঁচ সাত। সাতের পর থেকে শূন্য দশ ধরবো, সেটা আট নয় দশ, তিন হাতে রইলো এক থেকে ছয়, এবার সাত আর নয় দশ এগারো বারো তেরো, সাত হাতে রইলো এক, চার থেকে এক বিয়োগ করে দেবে পাঁচ থেকে এক বিয়োগ করে দেবে চার, সাত থেকে তিন বিয়োগ করে দেবে চার, তাহলে অন্তর্ফল কত হলো? চার হাজার চারশো তিয়াত্তর। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।